লেবার পার্টির সরকারের অধীনে যুক্তরাজ্যে ফ্যামিলি ভিসার জন্য নতুন করে স্যালারি থ্রেশহোল্ড বাড়ানো হবে না। ব্রিটেনের একজন শীর্ষস্থানীয় অভিবাসন বিশেষজ্ঞ এই তথ্যটি দিয়েছেন। বর্তমানে কোনো ব্রিটিশ নাগরিক অথবা ব্রিটেনে যারা স্থায়ী আছেন তারা বিদেশ থেকে স্ত্রী, পার্টনার অথবা ডিপেন্ডেন্টকে এদেশে আনতে হলে তাদের বার্ষিক আয় 29,000 পাউন্ড দেখাতে হয়, যেটা আগে ছিল 18,600 পাউন্ড, যেটা গত এপ্রিলে কনজারভেটিভ পার্টি বাড়িয়ে ফেলে 29,000 পাউন্ড এবং আগামীতে সেটাকে 38,500 পাউন্ড করা হবে বলেও বলা হচ্ছিল। ঠিক ইনকামের এই থ্রেশহোল্ড মানে আগামী বছরের শুরুর দিকে বাড়িয়ে 38,000 পাউন্ড করবে কনজারভেটিভ পার্টি, যেটা তারা এর আগেই বলেছিল। এবং মানে কনজারভেটিভ পার্টির এই পরিকল্পনা সেটা হয়তো নাও টিকতে পারে যদি লেবার পার্টি ক্ষমতায় আসে। তবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশন অবজারভেটরির পরিচালক মেডিসিন সুপেসন বলেছেন যে এই থ্রেশহোল্ড চালুর সময় এটা নিয়ে লেবার পার্টি উদ্বেগ জানিয়েছিল, তাই কনজারভেটিভ পার্টির প্ল্যান অনুযায়ী এই থ্রেশহোল্ড লেবার পার্টি সরকারের বাস্তবায়ন নাও করতে পারে। মানে যে 29,000 পাউন্ড ইতিমধ্যে হয়েছে সেটাই হয়তো তারা বজায় রাখতে পারে। লেবার পার্টি জানিয়েছে ফ্যামিলি ভিসা স্কিমটি কীভাবে কাজ করছে এবং এটা শ্রমিক এবং ব্যবসার উপরে কী প্রভাব ফেলছে সেটা পর্যালোচনা করবে। লেবার পার্টির সিনিয়র নেতাদের মধ্যেও লন্ডনের মেয়র সাদিক খানও রয়েছেন, যিনি এই প্রকল্পের সমালোচনা করেছেন। এদিকে ইতিমধ্যে লেবার পার্টি রুয়ান্ডা প্ল্যান বাতিল করার ঘোষণা দিয়েছে। এছাড়া তারা বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠাতে বিভিন্ন সরকারের সাথে চুক্তি করবে, যে তৃতীয় কোনো দেশে তাদেরকে পাঠাবে না বলে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে। মেডেলিন সুপেসন আরও বলেছেন যে লেবার পার্টি সরকারের ইউরোপীয় ইউনিয়নের সাথে রিটার্ন চুক্তি করতে পারে। এতে ব্রিটিশ কর্তৃপক্ষ আশ্রয়প্রার্থীদের নিরাপদে তৃতীয় দেশগুলোতে ফেরত পাঠাতে পারবে। তবে এটা সহজেই অনুমেয় যে লেবার পার্টির সরকার মাইগ্রেশন নিয়ে নতুন করে চিন্তাভাবনা করবে আর এক্ষেত্রে অনেক পরিবর্তন আসবে। আপনারা জানেন যে কনজারভেটিভ পার্টি গত এপ্রিলে অনেকগুলো পরিবর্তন নিয়ে আসে এবং ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে বেশি বৈধ মাইগ্রেশনের ক্ষেত্রে কড়াকড়ি নিয়ে আসে কিন্তু কনজারভেটিভ পার্টি। লেবার পার্টি ক্ষমতায় আসলে সেখান থেকে হয়তো পেছনে ফেরত যাবে না, কিন্তু সেখান থেকে আর কড়াকড়ির দিকে না যাওয়ার সম্ভাবনার কথাই এখন বিশেষজ্ঞরা বলছেন। যেহেতু প্রতিটি ক্ষেত্রে লেবার পার্টি তখন বিরোধিতা করেছিল, সেই বিরোধিতার কারণে লেবার পার্টি হয়তো তাদের মানে তারা অভিবাসনের ক্ষেত্রে নতুন করে কড়াকড়ি না করে যেই নিয়মগুলো রয়েছে সেগুলোই হয়তো কন্টিনিউ করবে। এছাড়া আপনারা জানেন যে সরকার লেবার পার্টির প্রধান স্যার কিয়ার স্টারমার তার রুয়ান্ডা পরিকল্পনা বাতিলের কথা বলেছেন। তিনি বলছেন যে এটি কনজারভেটিভ সরকারের একটি এক্সপেন্সিভ গিমিক, মানে একটি অতি বাস্তব একটি স্বপ্নবিলাসী প্রজেক্ট হিসেবে তিনি বলছেন। এবং তিনি বলছেন যে যেসব নিরাপদ দেশ থেকে ব্রিটেনে এসে অনেকেই অবৈধ হয়ে যাচ্ছেন তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর জন্য রিটার্ন ডেস্কে নতুন করে লোকবল দেওয়া হবে এবং সেই ডেস্ক যাতে প্রপারভাবে কাজ করে সেটা তিনি নিশ্চিত করবেন তার নির্বাচনের পরে। আসম মাসুম, Runner TV.